আমার মাকে বলে যে ৫০ রাকাত নামাজ পড়তে হবে।
৫০ রাকাত নামাজ।
জি, আমার মাকে বলে যে ৫০ রাকাত নামাজ পড়তে হবে, ৫০ রাকাত নামাজ পড়তে হবে, তারপর সে আমার রুকিয়া করবে। তো আমার পরিবারও একটু মানে সে এমন ভাবেই বলে যে রুকিয়াটা করতেই হবে, না করলে আমার কোনোদিনও বিয়ে হবে না, আরো অনেক সমস্যা, আরো অনেক নানান সমস্যা সে বলছে। বলার পর আমার পরিবার রাজি হয়। রাজি হওয়ার পর সে আমার মাকে বলে যে ৫০ রাকাত নামাজ পড়তে হবে। তো আমার মাকে পাঠায় রুমে ৫০ রাকাত নামাজ পড়ার জন্য।
জি।
আর সে সে মানে সে আমার পাশে বসে, পাশে বসার পরে বিভিন্ন মানে আমি জানি না রুকিয়া কি, রুকিয়া কি, আমি আসলে আমার সেরকম আইডিয়া নেই।
হ্যাঁ।
আমি ঝাড়ফুঁক বা মানে তাবিজ, শরীর বন্ধ যেটা বলে আমরা সবসময় যেটা শুনি, তারপর এতটুকু আমি জানি, কিন্তু রুকিয়া সম্পর্কে আমার আইডিয়া কম আছে। আর সে তারপর আমার পাশে বসে বিভিন্ন ধরনের মানে ফু দেয়, আমার কাছে আসার চেষ্টা করে।
হুম।
তো এরকম মানে খারাপ ভাবে আমার মানে টাচ করতেছে, মানে এরকম করতেছে, করার পরে সে এরকম বিভিন্ন ইয়ে করতেছে সে। তারপর আমি তো বুঝতেছি না আসলে রুকিয়াটা কি, মানে এরকম কেন করতেছে।
আপনি আপনি চিন্তা করছেন হয়তো এটা রোকেয়ার একটা অংশ।
এটা রুকিয়ার একটা হয়তো কিছু, বা আমরা চিকিৎসার জন্য আমরা অনেক ডাক্তারের কাছেও আমরা অনেক সময় আমরা দেখা গেছে লজ্জার বিষয়টা আমরা একটু ইয়েতেই রাখতে হয় ডাক্তারের কাছে গেলেও। তো সেরকমই আমি ভাবতেছি যে হয়তো সেরকমই একটা কিছু। তো আমিও মানে আমি বুঝতেছি না আসলে কি করতে চাচ্ছে, বা উনি আমাকে আগে কিছু বলেও নি, বা ওনার সাথে আমার আগে কোনো সম্পর্ক, রিলেশন বা ভালোবাসা সেরকম কিছুই ছিল না।
হুম।
সে আমাদের এদিকে এলাকায় যে শাহপুর বলে ওইখানে প্রোগ্রাম করছে, বুগির প্রোগ্রাম করছে, মেহারি প্রোগ্রাম করেছে, সেই হিসেবে আমাদের এখানে এলাকায় পরিচিত।
হুম।
সেই হিসাবে আমাদের বাসায় দাওয়াত করা হয়।
জি।
তখন সে আমার পরিবারে বলে যে অনেক সমস্যা আমার। তখন সে আমার পাশে বসে তা আমার মাকে বলেছে ৫০ রাকাত নামাজ পড়েন আপনি। আর আমার মা তো ৫০ রাকাত নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে। আর সে আমাকে বিভিন্ন ধরনের টাচ করতেছে, বিভিন্ন ধরনের মানে ইয়ে করতেছে। পরে সে আমাকে এরকম করতেছে, করার পর মানে সে কি চাচ্ছে আমি ওইটা আসলে জানি না বা বুঝতেছি না।
পরে সে আমার সাথে মানে শারীরিক সম্পর্ক যেটা বলে, মানে ওরকম কিছু সে আমার সাথে করে।
হ্যাঁ। হ্যাঁ।
করার পর সে বলে যে তোমার কাজ হয়ে গেছে। তো আমি আমার পরিবার এখন পর্যন্ত জানে না এই বিষয়টা, আমি আজকেই হয়তো জানবে, সেটা আমি এতদিনও বলতে পারিনি, আর এটা বলারও কথা না।
হুম।
তারপর সে আমাকে বলে যে ওর কাজ, আমার পরিবারে বলে যে ওর কাজ হয়ে গেছে, ওর সমস্যা আমি কাটাই দিচ্ছি, সমস্যা কেটে গেছে, এখন আর সমস্যা নাই। পরে পরে সে বলে যে 20 দিনের মধ্যে ওর বিয়ে হয়ে যাবে। তা আমার পরিবার কিন্তু ওর কাছে আমার বিয়ে হচ্ছে কি হয় না, বা আমার বিয়ে 20 দিনের মধ্যেই হতে হবে, ওকে এরকম কোনো কথা কোনোদিনও বলে নাই, বা আপনি কাজ করে দেন এরকম কোনো কিছুই বলে নাই, সে নিজের থেকেই।
হুম। হুম।
তারপর সে এগুলো করার পরে সে আমাকে বলে, আমার পরিবার প্রস্তাব দেয় সে আমাকে, আমার পরিবারে বলে যে তার 20 দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে। তারপর সে 20 দিনের আগেই সে প্রস্তাব দেয় আমার পরিবারে যে আমাকে বিয়ে করবে। তারপর সে আমাকে মানে বিয়ের প্রস্তাব দেয়।
হ্যাঁ।
আমার পরিবারও দেখতেছে যে ইসলামিক আলোচক, ইসলামিক আলোচক।
হুম।
তারপর সে গাড়িতে চড়তেছে, বিমানে চড়তেছে, অবশ্যই সে ভাত মানে ভাত কাপড়ে রাখতে পারবে মেয়েকে,
হ্যাঁ হ্যাঁ।
ইসলামিক ভাবে সে চলাফেরা করতেছে। আর এটাই সেও আমাদেরকে মোবাইলে ওইটাই দেখালো যে দেখো আমি তো মোবাইলে আমি এরকম ইসলামিক আলোচক, আমি ইসলামিক ভাবে জীবন পরিচালনা করতেছি, তো তুমিও সেভাবেই পরিচালনা করবা। তো আমরা ওইটাই মোবাইলে আমরা যা দেখি, যে আমরা মোবাইলে যেটা দেখি যে বিমানে চড়তেছে, গাড়িতে চড়তেছে, ইসলামিক ভাবে জীবন পরিচালনা করতেছে, মোবাইলে আমরা এটাই দেখি।
জি জি।
তো আমরাও সেটা দেখেই আমার পরিবার রাজি হয় যে বিয়ে আচ্ছা ঠিক আছে বিয়ে দিব, তো তুমি তোমার পরিবার নিয়ে আসো। সে তার পরিবারে বলে যে তার নানি অসুস্থ, তার মা আসতে পারবে না, কিন্তু মোবাইলে থাকবে। মোবাইলে ছিল তার মা আমাদের বিয়ের সময়, আর আমার আমার পরিবারের সবাই ছিল, আর তার পরিবারের মধ্যে তার ভাই ছিল, তার আপন ভাই, তার আপন ছোট ভাই ছিল কাউসার।
হুম। হুম। হুম।
সে তার ভাইকে নিয়ে আসে, এসে আমাকে বিয়ে করে। আর আমি তার সাথে আমার বলা ছিল আগে যে আপনার যদি বউ থাকে তাহলে আপনি আমাকে বিয়ে করার দরকার নেই, আমি কোনো সতীন নিয়ে সংসার করব না, এটা বলা ছিল আগেই।
হুম, জি। হ্যাঁ, অবশ্যই।
কোনো বউ নেই।
আচ্ছা, সে বলছে কোনো বউ নেই তার।
তো তার বাড়িও অনেক দূরে, সেটা আমার জানাও সম্ভব না যে তার বউ, তার বাড়িতে গিয়ে আমার জানা সম্ভব ছিল না কোনোদিনও, এত দূরে আমার।
হুম।
আর অবশ্যই জানতাম, কিন্তু সে সে সুযোগটা দেয় নাই।
আহ,
সে তার ভাইকে নিয়ে আমাদের বাসায় এসে বসে আছে বিয়ে করবে। তারপর আমার পরিবার তার মাকে কল দেয়, তার মা হ্যাঁ এজাজত দেয় বিয়ের।
হুম।
তারপর এভাবে আমাদের বিয়ে হয়, 5 ওয়াক্ত করেই বিয়ে হয়।
আচ্ছা, বুঝতে পারছি। মানে এইভাবেই আপনাদেরকে ফাটাই ফেলছে যে কি রোকেয়া করার নাম দিয়ে, মানে আপনার আম্মাকে ফাড়া দিচ্ছেন নামাজ পড়ার জন্য। এবং কি আপনার আমি একটা কথা বলি, ডাক্তার আর দাদা ভাই দুইজনের কাছে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। যেটা বলবেন একবার সত্য পিওর কথা বলবেন, মিথ্যা কথা বললে আপনার বিপদে পড়ে যাবেন। আমার কথা হইতেছে সোজা। এর পরবর্তীতে বুঝতে পারছি, মানে আপনাদেরকে যেটা মানে আপনাদেরকে বুঝেছে কি, মানে আপনার আম্মাকে একটা রুমে ফাটা দিচ্ছেন নামাজ পড়ার জন্য, উনি রোকেয়া করবো, এর ফাঁকে উনি আপনার সাথে খারাপ কাজ করার চেষ্টা করতেছে, খারাপ অঙ্গভঙ্গি করতেছে, এরকমই তো নাকি বিষয়টা?
হ্যাঁ, জি জি জি, উনি এরকমই করতেছিল, কিন্তু আমি তো আমার পরিবারে এটা আসলে বলতে পারিনি, বা এখনো আমি বলতে পারিনি। আজকে আমি হয়তো তারা জানবে। তো তারা এখন পর্যন্ত জানে যে সে রুকিয়া করেছে আমার, কিন্তু এখন পর্যন্ত তারা জানে না যে সে আমার সাথে সেদিন কি করেছে, বা আমি বলতে পারিনি লজ্জায়।
হুম হুম। জি।
তো এখন আমি প্রয়োজন মনে করেছি, সেজন্য আমি হয়তো কথাটা আমি মানে।
আচ্ছা।